বন্ধুরা, যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামের জন্য প্রিপারেশন করা শুরু করে, তখন তাদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন উঠে আসে, একটা কমন ডাউট উঠে আসে যে স্যার এসবিআই ক্লার্কের পরীক্ষা বেশি কঠিন নাকি আইবিপিএস ক্লার্কের পরীক্ষা বেশি কঠিন, কোন পরীক্ষাটা ক্লিয়ার করা বেশি ডিফিকাল্ট? তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো যে এসবিআই ক্লার্কের পরীক্ষা এবং আইবিপিএস ক্লার্কের পরীক্ষার মধ্যে কোন পরীক্ষাটা ক্লিয়ার করা বেশি সহজ অথবা বেশি কঠিন। দেখো বন্ধুরা, যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয়, এবং এটা শুধুমাত্র সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা বলে নয়, দুনিয়াতে যত কম্পিটিটিভ এক্সামস হয় তাদের ডিফিকাল্টি লেভেল মেনলি তিনটে ফ্যাক্টরের ওপরই ডিপেন্ড করে। সব থেকে first and most important factor হলো যে সেই পরীক্ষার এক্সাম লেভেল কীরকম হয়, অর্থাৎ পেপারের লেভেল কীরকম হয়। সেকেন্ড ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো যে কতজন সেই পরীক্ষাটায় অ্যাপ্লাই করছে, এবং তিন নম্বর ফ্যাক্টর হলো যে পরীক্ষাটার জন্য তারা অ্যাপ্লাই করছে সেই পরীক্ষাটায় আলটিমেটলি কত ভ্যাকেন্সি আছে। তো এই তিনখানা ফ্যাক্টরের মধ্যে সব থেকে প্রথম ফ্যাক্টরটাকে যদি আমরা তুলি, অর্থাৎ এসবিআই ক্লার্কের পেপারের লেভেল এবং আইবিপিএস ক্লার্কের পেপারের লেভেল কতটা আলাদা হয় অথবা কতটা সেম হয়। তো বন্ধুরা, যেহেতু এসবিআই ক্লার্কের পরীক্ষা একটা ক্লেরিক্যাল লেভেলের এক্সাম এবং আইবিপিএস ক্লার্কের পরীক্ষাও যেহেতু একটা ক্লেরিক্যাল লেভেলের এক্সাম, তো এই দুখানার দুখানার পরীক্ষারই এক্সাম প্যাটার্ন বলো, এক্সাম সিলেবাস বলো, এক্সাম লেভেল বলো, একদম ইকুয়াল ইকুয়াল হয়। অর্থাৎ এসবিআই ক্লার্কের পরীক্ষায় আমাদের যা সিলেবাস পড়তে হয়, যা পেপারের লেভেল হয়, যা এক্সাম প্যাটার্ন হয়, সে প্রিলিমসের পরীক্ষাই বলো চাই মেন্সের পরীক্ষাই বলো না কেন, একদম same to same exam syllabus, একদম same to same exam pattern, সে প্রিলিমসেরই এক্সাম প্যাটার্ন বলো চাই মেন্সেরই এক্সাম প্যাটার্ন বলো না কেন, আইবিপিএস ক্লার্ক পরীক্ষাতেও থাকে। এসবিআই ক্লার্কের প্রিলিমসের পরীক্ষাও তিনখানা সাবজেক্টের ওপর হবে, অর্থাৎ সবার প্রথমে ইংলিশ হবে, তারপর ম্যাথস হবে, তারপর রিজনিং হবে। আইবিপিএস ক্লার্কের পরীক্ষাও তিনখানা সাবজেক্টের ওপরেই হবে, সবার প্রথমে ইংলিশ হবে, তারপর ম্যাথস হবে, তারপর রিজনিং হবে। এসবিআই ক্লার্কের প্রিলিমস পরীক্ষাতেও ইংলিশের তিরিশটা কোশ্চেন থাকবে, যার জন্য কুড়ি মিনিট টাইম পাবে। আইবিপিএস ক্লার্কের পরীক্ষাতেও ইংলিশের তিরিশটা কোশ্চেনই থাকবে, তার জন্য কুড়ি মিনিট টাইমই পাবে। এসবিআই ক্লার্কের প্রিলিমসের পরীক্ষায় অঙ্কের পঁয়ত্রিশটা কোশ্চেনের জন্য কুড়ি মিনিট টাইম পাবে, আইবিপিএস ক্লার্কেও সেমই থাকবে, অঙ্কের পঁয়ত্রিশটা কোশ্চেনের জন্য কুড়ি মিনিট টাইম পাবে। এসবিআই ক্লার্কের রিজনিং এর পঁয়ত্রিশটা কোশ্চেনের জন্য কুড়ি মিনিট টাইম পাবে, ঠিক সেরকমই আইবিপিএস ক্লার্কেরও রিজনিং এর পঁয়ত্রিশটা কোশ্চেনের জন্য কুড়ি মিনিটই টাইম পাবে। এসবিআই ক্লার্কের প্রিলিমসের পরীক্ষার ওভারঅল টাইম এক ঘন্টা থাকবে, আইবিপিএস ক্লার্কেরও প্রিলিমসের পরীক্ষায় ওভারঅল টাইম এক ঘন্টাই থাকবে। ঠিক সেরকম যদি মেন্স পরীক্ষার কথা বলি, তো এসবিআই ক্লার্কের মেন্স পরীক্ষার জন্য আমাদের চারখানা সাবজেক্ট পড়তে হয়, আইবিপিএস ক্লার্কের মেন্স পরীক্ষার জন্য আমাদের চারখানা সাবজেক্টই পড়তে হয়। এসবিআই ক্লার্কের মেন্স পরীক্ষাতেও ম্যাথস থাকবে এবং ম্যাথসের পঞ্চাশটা কোশ্চেনের জন্য পঞ্চাশ মার্কস তোমার থাকবে এবং তার জন্য সময় পাবে পঁয়তাল্লিশ মিনিট। আইবিপিএস ক্লার্কের মেন্স পরীক্ষাতেও অঙ্কের পঞ্চাশটা কোশ্চেনের জন্য পঞ্চাশ নম্বর থাকবে এবং সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। ঠিক সেরকমই যদি রিজনিং সেকশনের কথা বলি, তো এসবিআই ক্লার্কের মেন্স পরীক্ষায় রিজনিং সেকশনে তোমরা পঞ্চাশটা কোশ্চেন দেখতে পারবে এবং টোটাল মার্কস রিজনিংয়ে থাকবে সিক্সটি এবং টোটাল টাইম অ্যালট করা থাকবে ফর্টি ফাইভ মিনিটস রিজনিংয়ের জন্য। অন্যদিকে আইবিপিএস ক্লার্কের রিজনিংয়ের কথাও যদি বলি, তো সেইখানেও রিজনিংয়ের পঞ্চাশটা কোশ্চেনই থাকবে, সেই পঞ্চাশটা কোশ্চেনের জন্য টোটাল মার্কস সিক্সটি a lot করা থাকবে এবং টোটাল টাইম অ্যালট করা থাকবে ফর্টি ফাইভ মিনিটসের। ঠিক সেরকম যদি ইংলিশ সেকশনের কথা বলি, তো এসবিআই ক্লার্কের মেন্স পরীক্ষাতেও ইংলিশের চল্লিশটা কোশ্চেন থাকবে, যার জন্য চল্লিশ মার্কস থাকবে এবং সময় থাকবে পঁয়ত্রিশ মিনিট। একদম সেম টু সেম আইবিপিএস ক্লার্কের মেন্স পরীক্ষাতেও ইংলিশের চল্লিশটা কোশ্চেন থাকবে, চল্লিশ মার্কস থাকবে এবং সময় থাকবে পঁয়ত্রিশ মিনিট। এবং যদি জিকে পোর্শনের কথা বলি, একদম সেম টু সেম এসবিআই ক্লার্কে যেরকম পঞ্চাশটা জিকের কোশ্চেন তোমরা পাবে, যার জন্য পঞ্চাশ মার্কস থাকবে এবং সময় থাকবে পঁয়ত্রিশ মিনিটের। অন্যদিকে আইবিপিএস ক্লার্কের মেন্সের কথা যদি বলি, তো এইখানেও জিকের জন্য তোমরা পঞ্চাশটা কোশ্চেনই পাবে, পঞ্চাশ নম্বরই থাকবে এবং সময় থাকবে পঁয়ত্রিশ মিনিট। তো ওভারঅল যদি এসবিআই ক্লার্কের মেন্স পরীক্ষার কথা বলি, তো এখানে তোমরা টোটাল একশো নব্বইখানা কোশ্চেন দেখতে পারবে, টোটাল টু হান্ড্রেড মার্কসের পেপার হবে এবং টোটাল সময় থাকবে দু ঘন্টা চল্লিশ মিনিটের। এবং একদম সেম টু সেম জিনিস আইবিপিএস ক্লার্কের মেন্স পরীক্ষাতেও থাকে, এখানেও তোমরা একশো নব্বইটাই কোশ্চেন দেখতে পারবে, টোটাল টু হান্ড্রেড মার্কসেরই পেপার হবে এবং টোটাল সময় থাকবে দু ঘন্টা চল্লিশ মিনিটের। তো বুঝতেই পারছো দুটো পরীক্ষাতেই পেপারের লেভেল যা থাকে সেটা একদম সেম টু সেম থাকে এবং সব থেকে বেশি ওয়েটেজ যে দুখানা সাবজেক্ট ক্যারি করে সেটা হলো ম্যাথস এবং রিজনিং। সে প্রিলিমসের পরীক্ষাতেও তাই এবং মেন্সের পরীক্ষাতেও তাই। প্রিলিমসের পরীক্ষাতেও অঙ্কের পঁয়ত্রিশটা কোশ্চেন পাবে, রিজনিংয়ের পঁয়ত্রিশটা কোশ্চেন পাবে এবং ইংলিশের কোশ্চেন পাবে মাত্র তিরিশখানা। অন্যদিকে মেন্স পরীক্ষার কথা যদি বলি, তো রিজনিংয়ের পঞ্চাশটা কোশ্চেনের জন্য সিক্সটি মার্কস অ্যালট করা থাকবে, অন্যদিকে ম্যাথসের পঞ্চাশটা কোশ্চেনের জন্য পঞ্চাশ মার্কস অ্যালট করা থাকবে, ইংলিশের চল্লিশটা কোশ্চেনের জন্য চল্লিশ নম্বর থাকবে, জিকের পঞ্চাশটা কোশ্চেনের জন্য পঞ্চাশ নম্বর থাকবে। এবং ম্যাথস এবং রিজনিংয়ে সব থেকে বেশি টাইম দেওয়া হয় forty five forty five, total ninety minutes time তোমরা ম্যাথস এবং রিজনিং সেকশনে পাবে। এবং ম্যাথস অ্যান্ড রিজনিং সেকশনই হচ্ছে যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামের আসল গেম চেঞ্জার। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংয়ের ওপর ভীষণ ভালো করে ফোকাস করতে হবে, প্রত্যেকটা জিনিসকে একদম ডিটেল ওয়েতে শিখতে হবে, যাতে এখানে প্রচুর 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 নম্বর তোমরা স্কোর করতে পারো। এবং তার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত। কারণ যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামসের পরীক্ষা হয় সেখানে টেকনিক অফ সলভিং ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে এবং সব থেকে বেশি টেকনিক অফ সলভিংয়ের দরকার পড়ে ম্যাথস এবং রিজনিং সেকশনে। যে স্টুডেন্ট ম্যাথস এবং রিজনিংয়ে টেকনিক অফ সলভিং ডেভেলপ করতে পারবে না সে কোনোদিনও এই দুটো সাবজেক্টে বেশি নম্বর তুলতে পারবে না। অথচ দেখো যত আমাদের সরকারি ব্যাংকের পরীক্ষা হয়, সে তুমি এসবিআই ক্লার্কই নাও, আইবিপিএস পিওই নাও, আইবিপিএস ক্লার্ক নাও, এসবিআই ক্লার্ক নাও, এসবিআই পিও নাও, যাই পরীক্ষা নাও না কেন, সেখানে ম্যাথস এবং রিজনিং সেকশন সব থেকে বেশি ওয়েটেজ ক্যারি করে। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংয়ের টেকনিক অফ সলভিং তোমাকে খুব ভালো করে শিখতে হবে, যাতে ম্যাথস এবং রিজনিং সেকশনে প্রচুর নম্বর তুলতে পারো এবং অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে একটা হিউজ ডিফারেন্স ক্রিয়েট করতে পারো। সেকেন্ড ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো কতজন সেই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করছে। তো বন্ধুরা এসবিআই ক্লার্কের পরীক্ষা এবং আইবিপিএস ক্লার্কের পরীক্ষার জন্য প্রচুর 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 ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করে। এখানে বেশ ভালো কম্পিটিশনের লেভেল তোমরা দেখতে পারবে। তো খুব ভালো করে প্রিপারেশন নাও, কারণ জিরো পয়েন্ট টু ফাইভ মার্কসের জন্য কম্পিটিশন হবে, অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ মার্কসের জন্য একজন চাকরি পাবে এবং আরেকজন চাকরি পাবে না।
এবং এই জিনিসটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা ক্যান্ডিডেটের বোঝার যে এটা একটা সরকারি চাকরির পরীক্ষা, এটা একটা কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা, এটা কোনো স্কুল কলেজের পরীক্ষা না। তো তোমার এখানে প্রিপারেশন লেভেল একদম আলাদা হওয়া চাই, তোমার এখানে প্রিপারেশন লেভেল অন্যদের থেকে আলাদা হতে হবে এবং সেই জিনিসটা সবসময় মাথায় রাখবে যখন তোমরা কোনো সরকারি ব্যাংকিং এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। তিন নম্বর পয়েন্ট উঠে আসে ভ্যাকেন্সি। তো বন্ধুরা, যে পরীক্ষায় যত বেশি ভ্যাকেন্সি থাকবে সেই পরীক্ষার কাট অফও তত কম যাওয়ার চান্স থাকে, তো ন্যাচারালি সেই পরীক্ষাও তত সহজ হয়ে যায়। যে পরীক্ষায় যত কম ভ্যাকেন্সি থাকবে সেইখানে কম্পিটিশনের লেভেল তত বেশি হবে এবং তত কঠিন হয়ে যায় সিলেকশন নেওয়া। তো ন্যাচারালি ভ্যাকেন্সিও একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। আজকে এসবিআই ক্লার্কের পরীক্ষায় যদি প্রচুর ভ্যাকেন্সি থাকে, অন্যদিকে আইবিপিএস ক্লার্কের পরীক্ষায় যদি খুব কম ভ্যাকেন্সি থাকে, তাহলে আইবিপিএস ক্লার্ক পরীক্ষা বেশি কঠিন হয়ে যাবে ক্লিয়ার করা। অন্যদিকে যদি আজকে আইবিপিএস ক্লার্ক পরীক্ষায় প্রচুর ভ্যাকেন্সি থাকে অথচ এসবিআই ক্লার্ক পরীক্ষা যদি কম ভ্যাকেন্সি থাকে, তাহলে আইবিপিএস ক্লার্ক পরীক্ষা বেশি সহজ হয়ে যাবে ক্লিয়ার করা। তো ন্যাচারালি যে কোনো পরীক্ষায় ভ্যাকেন্সিও একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে যে সেই পার্টিকুলার পরীক্ষায় আমার ভ্যাকেন্সি কত আছে, কারণ যত বেশি ভ্যাকেন্সি থাকবে ততই বেশি সুযোগ বেশি বেশি ক্যান্ডিডেটদের চাকরি পাওয়ার অথবা সিলেকশন পাওয়ার। তো এই তিনখানা ফ্যাক্টরের ওপরই আইবিপিএস ক্লার্কের পরীক্ষা এবং এসবিআই ক্লার্কের পরীক্ষার ডিফিকাল্টি লেভেল ডিপেন্ড করে। তো ন্যাচারালি খুব ভালো করে প্রিপারেশন নাও, দুটো দুটো পরীক্ষাই তোমরা দেবে, কারণ দুটোর দুটো পরীক্ষারই এক্সাম সিলেবাস অথবা এক্সাম প্যাটার্ন একদম সেম টু সেম হয়। দুটো দুটো পরীক্ষাই ক্লেরিক্যাল লেভেলের হয়, এখানে কোনো ইন্টারভিউ হয় না। খুব ভালো করে প্রিপারেশন নাও। শুধু প্রিলিমসের পরীক্ষা হবে এবং মেন্সের পরীক্ষা হবে, তার মধ্যেও প্রিলিমসের পরীক্ষার নম্বর অ্যাড করা হয় না, শুধু মেন্স পরীক্ষার নম্বর অ্যাড করা হয়। এবং মেন্স পরীক্ষায় সব থেকে বেশি ওয়েটেজ ক্যারি করে ম্যাথস এবং রিজনিং সেকশন। এই দুটো সেকশন মিলিয়ে একশো দশ নম্বর থাকে, মানে টোটাল দুশো নম্বরের মধ্যে more than fifty percent marks maths এবং রিজনিং ক্যারি করবে। যেহেতু ম্যাথস এবং রিজনিং সেকশনে কোনো জিনিস মুখস্থ করতে হয় না, কোনো জিনিস মুখস্থ রাখতে হয় না, পুরোপুরি যেহেতু লজিকের ওপর চলে, তো ন্যাচারালি যে ক্যান্ডিডেটের কনসেপ্ট একদম ক্লিয়ার থাকবে, যে ক্যান্ডিডেট টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করবে, সে প্রচুর নম্বর এখানে তুলে নিয়ে বেরিয়ে যাবে। এবং সেইটাই প্রত্যেকবার হয়। যাদের যাদের ম্যাথস এবং রিজনিং সেকশন স্ট্রং থাকবে তাদের ভীষণ হাই চান্সেস থাকবে সেই পার্টিকুলার পরীক্ষাটা ক্লিয়ার করার। এবং যেহেতু ব্যাংকিং এক্সামে আমাদের ম্যাথস এবং রিজনিং একটা বিশাল বড় ওয়েটেজ ক্যারি করে, তো ম্যাথস এবং রিজনিংয়ে তোমাকে স্ট্রেংথ ডেভেলপ করতেই হবে। তো একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.